ঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিমকে প্রচারে বাধা পুলিশের হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ঢোকার মুখে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন সপ্যসাথী চট্টোপাধ্যায় মিনাক্ষী মুখোপাধ্যায়রা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় I don't have anything on me, but they're still not allowing me to talk to uh, the voters here. No, by now. সাইরাশা হালিম জামুটা জানালেন যে তাকে বাধা দেওয়া হচ্ছে তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না ভোটারদের সঙ্গে ডিওয়াইএফআই নেত্রী মিনাক্ষী মুখোপাধ্যায়কে দেখছেন লিফলেট বিলি করছেন তিনি কিছুক্ষণ আগেই তুল কালাম কাণ্ড বেধে যায় এই হোরি স্ট্র্যাটেজি স্ট্রিটে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পাড়া দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সাইরাশা হালিম তিনি প্রচারে এসেছিলেন পুলিশ বাধা দেয় আর এই রাস্তায় ঢোকার মুখে পুলিশের বারিকের ভেঙে গিয়ে যাওয়ার চেষ্টা করেন সুপসাচী চট্টোপাধ্যায় মিনাক্ষী মুখোপাধ্যায় আর আর এই মুহূর্তে তারা লিফলেট বিলি করছেন প্রচারে বাধা পাওয়ার পর শুরুতে এই অভিযোগও করা হয় সিপিএম এর তরফ থেকে যে প্যামফ্লেট বিলিতেও বাধা দিচ্ছে পুলিশ মিনাক্ষী মুখোপাধ্যায় তিনি দাবি করেন যে প্রার্থী সহ তিনজন হরি চ্যাটার্জি স্ট্রিটে প্যাম্পলেট বিলি করতে যাবেন বলায় পুলিশ আটকে দেয় আর এনি উত্তেজনা ছড়ায় আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্যামফ্লেট ফিলি করছেন মিনাক্ষী মুখোপাধ্যায় কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আপনারা দেখছেন

এরা আছে তো এরা আপনাদেরকে বাঁচাবে না দেখে নেবেন এই এস কর্মকাণ্ড আর প্রিয়প্রতবাবু কালকে যদি আপনারা বিপদে পড়েন আমি আপনাদেরকে এরা বাঁচাবে না সব দায় আপনাদের ঘরে ঝেড়ে ফেলেছেন এরা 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 এই ঘোড়া এলাকা জুড়ে এই ঘোড়া এলাকা জুড়ে এরা আপনাদেরকে বিপদে ফেলার জন্য আছে কর্মকার প্রিয়ব্রত স্যার বিসিপি সাউথ অবজার্ভার সন্তোষ কুমার আরো এরা যে যেখানে আছে আপনাদেরকে বিপদে ফেলার জন্য আছে এই জন্য আপনারা প্রতিদিন মার খাচ্ছেন এই জন্য লোকে আপনাদেরকে গালাগাল করছে এই জন্য আপনারা রাস্তায় দাঁড়ালে অটোওয়ালা টোটোওয়ালারা আপনাদের থেকে দশ টাকা ছুড়ে দিচ্ছে আপনারা পুলিশ পুলিশ আমরা বলছি পুলিশরা বাড়ি থেকে যখন ড্রেসটা পরবেন দয়া করে মেরুদণ্ডটা লাগিয়ে নেবেন লাগাতে যদি না পারেন মমতা ব্যানার্জি বলেছিলেন প্লাস লাগাতে আমাদেরকে বলবেন আমরা বাঁশ জড়ি ভালো করে বানতে জানি বেঁধে দিব আমরা জানি বানতে। ইলেকশন কমিশন মোদীর এই জাল ওষুধের ইয়েতে কত বড় ঘুমের ওষুধ খেয়েছে যে চারবার ফোন করার পরেও ইলেকশন কমিশন ফোন ধরতে পারলো না মমতা ব্যানার্জির পাড়া মমতা ব্যানার্জির জমিদারি নয় ছাতা এই মমতা আর ওর ছাড়া একা হেঁটে দেখা পশ্চিমবঙ্গের মাটিতে দুপা সারা আসলে এক আর যারা এইগুলো করলেন তাদের পরিবারের লোকেরাও দেখছেন কিরম কিরকম মেরুদণ্ড অযোগ্য অপদার্থ তাদের পরিবারের লোকেরাও দেখুন এদের ছেলে মেয়েরাও এদের গালাগালি দেবেন এই যে কর্মকার বাবু আর ওই ওইপিএস প্রচারে বাধা দেওয়ার অভিযোগে সরব সিপিএম এর কর্মী সমর্থকরা সিপিএম

এই হাল কটাক্ষ করেন মীনাক্ষী মুখোপাধ্যায় পুলিশের তরফ থেকে বলা হয় যে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে তাই তাদের আটকানো হয়েছে এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্যের সঙ্গে সত্যজিৎ এই মুহূর্তের পরিস্থিতি দেখো এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা শান্ত তবে একটু আগে পর্যন্ত যা পরিস্থিতি ছিল তাতে কিন্তু পুলিশের সঙ্গে সিপিএম এর কর্মী সমর্থকরা এবং নেতৃত্বে তাদের কিন্তু ধস্তাধস্তি পর্যায়ে এসে গিয়েছিল যেমনটা পরিস্থিতি তুমি জানো যে হরিস্ট্রেটের ঢোকার মুখে যেখানে একটা ব্যারিকেড থাকে সবসময় এবং সেই ব্যারিকেডের ওখানে আজকে সকালে যখন কলকাতা দক্ষিণের সিপিএম এর প্রার্থী সায়রা শাহ হালিম প্রচারে সেই ব্যারিকেড ভেঙে সে ভিতরে ঢুকতে চান তারা তাদের যেটা বক্তব্য যে তারা ভোটারদের সঙ্গে কথা বলতে চান তারা তাদের প্রচার কর্মসূচি চালাতে চান হরিশ চ্যাটার্জি স্ট্রিটে এবং সেই জন্য তারা ঢুকতে চান এবং এই সময় পুলিশের বাধার মুখে পড়েন এবং তারপর তুমি যেমনটা দেখতে পাচ্ছ যে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন সিপিএম এর বাম নেতৃত্ব তারা এখানে তুমি দেখতে পাচ্ছ যে মিনাক্ষী মুখোপাধ্যায় রয়েছেন পাশাপাশি সভ্যসাচী চ্যাটার্জি রয়েছেন এরা সবাই এই প্রচারে ছিলেন এবং সকাল থেকে তারা প্রচার করছিলেন এবং প্রচার করতে করতে তারা যখন হরিশ চ্যাটার্জিস্ট্রিটের সামনে আসেন সেই মুহূর্তে পুলিশের বাধার মুখে পড়ে এখনো পর্যন্ত তারা কিন্তু সেখানেই রয়েছেন এবং পুলিশের সঙ্গে তাদের বাদানুবাদ ধস্তাধস্তির পর্যায়ে পেরিয়ে তাদের বাধানুবাদ শুরু হয়েছে পর্যন্ত তারা কিন্তু সেখানে পচলতি মানুষের সামনে প্রচার করছেন সত্যজিৎ তুমি আমাদের সঙ্গে থাকো সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি যখন সিপিএম এর প্রচারে বাধা দেয় পুলিশ এবং সেই অভিযোগ করা হয় সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা এবং তারপর পুলিশের বাধা হরিশ চ্যাটার্জি স্ট্রিটে কেন তাদের প্রচার করতে দেওয়া হবে না তা নিয়ে বারবার প্রশ্ন তোলেন সিপিএম নেতা নেত্রীরা